হ্যাঁ স্যার।
হ্যাঁ, বলুন।
নমস্কার, আমি শ্যামাপ্রসাদ বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ঠিক আছে, thank you sir.
দেখা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যেভাবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইন্ডোরে একটা সভা করে গেলেন এবং কর্মীরা তাতে চাঙ্গা হয়েছিল, 21শে জুলাই এর আগে ঠিক দেখা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা সফরে আসছেন। বিরোধীরা আসছেন এবং বলা হচ্ছে যে পরিযায়ী পাখির মতো ঠিক ইলেকশনের আগে বারবার আসছে, পরিযায়ী পাখির মতো উড়ে যাচ্ছে, কটাক্ষ করছে রাজ্য সরকার তরফে, কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রী তো রাজ্যে আসবেন। প্রধানমন্ত্রী, আপনাদের অবগতির জন্য বলি, জানাই, প্রধানমন্ত্রী এপ্রিল মাসে আমাদের জেলাতেই আসার প্রোগ্রাম ফাইনাল হয়ে গেছে। ওয়াকফে নিয়ে বিভিন্ন জায়গায় এমনভাবে সংঘাত শুরু হয়ে গেল এবং দাঙ্গার মতো পরিস্থিতি, যার জন্য উনি ক্যান্সেল করেছেন প্রোগ্রামটা। আর প্রধানমন্ত্রী তো এসে শুধু জনসভা করেন না, প্রধানমন্ত্রী প্রশাসনিক মিটিং করেন আগে। এটা জানতে হবে। প্রধানমন্ত্রী রাজ্যে তার তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রজেক্টগুলো আছে, বিএসএফদের সাথে বৈঠক করছে, রেলের সাথে বৈঠক করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আরও বিভিন্ন দপ্তরের সাথে বৈঠক করছে, সেখানে বিভিন্ন উদ্বোধন থাকছে। সে প্রধানমন্ত্রী তো আসবেনই। প্রধানমন্ত্রী না এলে কখনো হয় নাকি? ফেডারেল স্ট্রাকচারের রাজ্যে প্রধানমন্ত্রী আসবেন না? এবার তিনি তো, আপনারাও যতই প্রধানমন্ত্রী হোক, তিনি তো একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন। সেখানে তিনি প্রশাসনিক মিটিং সেরে যদি নির্বাচন, তার যদি সাংগঠনিক মিটিং করেন বা জনসভা করেন, সেটা করতেই তো পারেন। সেটা নিয়ে বিরোধীরা যদি এইভাবে কটাক্ষ করে, এটা একদম ঠিক নয়। সব রাজ্যেই উনি যাচ্ছেন, আমাদের রাজ্যেও আসবেন।
আচ্ছা, এই যে যখন
না না স্যার। বল।
2026-এ ভোটের আগে সিএ এনআরসি নিয়ে আবার নতুন করে জটলা শুরু হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সিএ আইনে পরিণত হয়েছে, নাগরিকত্ব আইন পাশ হয়ে গিয়েছে। অলরেডি কিছু কিছু মানুষ যারা তারা ডকুমেন্টস জমা দিচ্ছে, তারা নাগরিকত্ব কার্ড পেয়ে গিয়েছে। এটা আমাদের নির্দিষ্টভাবে 71-এর পরে কোনো নির্দিষ্ট নাগরিকদের আইন ছিল না, এটা তো মানুষের দাবির পরিপ্রেক্ষিতে পাশ হয়েছে। দেখুন, একটা আইন পার্লামেন্টে এলো, তার সুফল কি কুফল কি না জেনেই যদি বিশেষ একটা সম্প্রদায় একটা ট্রেন পুড়িয়ে দেয়, সেটা তো সমাধান হতে পারে না। যেমন আপনার ওয়াকফ বিল, ওয়াকফ প্রপার্টি কি, যারা আইনটা কি পাস হয়েছে সেটা জানেই না আপনার শামশেরগঞ্জ ইয়ের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, তাদেরকে গ্রামের পর গ্রাম মেরে মেরে তাড়িয়ে দেওয়া হবে। সেখানে ওখানে যারা দুজন ঠাকুর প্রতিমা বানায়, মাটির প্রতিমা বানায় পেশাগত গ্রামের গ্রাম, তাদের দুজনকে মানে তাদের মায়েদের সামনে, স্ত্রীর সামনে কুপিয়ে কেটে ফেলা হবে।
আচ্ছা, হিন্দু সনাতনী ধর্মীয় মানুষের প্রতি অত্যাচার করা হচ্ছে, কিভাবে দেখছেন সেটা?
দেখুন, মানে বেছে বেছে হিন্দুরা টার্গেট কেন? এটা অন্য রাজ্যে, আজকে ভারতবর্ষে 18টা 19টা রাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় আছে, সেখানেও তো অন্য সম্প্রদায়ের মানুষ, সেটা এখানে এখানে এরকম হয় না। আমাদের রাজ্যে একমাত্র বিশেষ সম্প্রদায়ের মানুষ, মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, তাদেরকে তোষণ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু ভোটের রাজনীতি করার জন্যে তাদেরকে পাওয়ারটা এমন জায়গায় তুলে দিয়েছে, তারা বেছে বেছে যখন সুযোগ পাচ্ছে হিন্দুদেরকে আক্রমণ করছে। আমরা ভারতীয় জনতা পার্টি, মোদিজি বলেছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, সবাইকে নিয়েই উন্নয়ন করতে চান।
যদি তাই হয়ে থাকে তাহলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ভোট দেয় না কেন বিজেপিকে?
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে এখানে মাননীয়া এমনভাবে বোঝাচ্ছেন যে বিজেপি এলে পারে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া হবে, সংখ্যালঘুদের জন্য বিশেষ আইন পাশ করা হচ্ছে, সিএ করে বাংলাদেশ এখানকার অন্য রাজ্যের সাথে এখানকার বিষয়টা পুরো এটা আতঙ্ক করে এটা করে দেওয়া হচ্ছে যে পূর্ববঙ্গ এটা অনেক নেহেরু লিয়াকত চুক্তি, এখানকার এই বঙ্গের মানুষদের ওই বঙ্গে চলে যাওয়ার কথা ছিল কিছু মাইনরিটিদের, তখন বিনিময় প্রথা ছিল, অনেক বিষয় তুলে ধরে এগুলো করছে। এরা একদম পুরো চক্রান্ত।
আচ্ছা, শাসক দল বলছে 26-এ আপনারা 26টা সিট পাবেন না, আপনাদের কোনো বেস নেই, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, 21-এ আমরা 77টা সিট পেয়েছি, 50টার উপরে 1 থেকে 5 হাজারের ভোটের মধ্যে আমরা হেরেছি। সুতরাং 21 সালেই ক্ষমতার আসার মতো অবস্থা ছিল, মানুষ ক্ষমতায় নিয়ে আসবে। আমরা 11 সালে দেখেছি সরকার পরিবর্তন, বামফ্রন্টের ব্রিগেড ভরালো, এরা জানে না, মানুষ ডিসিশন নিচ্ছে। এবারে নির্বাচনে আমাদের রাজ্য সভাপতি বলেছেন, এবারে নির্বাচনে কোনো রাজনৈতিক দলের হাতে নিয়ন্ত্রণ নেই, মানুষ পরিবর্তন করবে। 26,000 ছেলের চাকরি চলে গেল, কোনো ব্যবস্থা হয়নি।
শিক্ষা ক্ষেত্রে একেবারে নৈরাজ্য, কোনো নিয়োগ নেই, কলকারখানা নেই, টাটারা চলে গেছে, তারপর কোনো ইন্ডাস্ট্রি আসেনি। পুরো রাজ্য জুড়ে আপনি দেখুন যত কোম্পানি, ছোট ছোট কোম্পানি বলে তো সবাই, ইনফোসিস থেকে শুরু করে সবাই তো অন্য রাজ্যে চলে যাচ্ছে, তাদের হেড অফিস অন্য রাজ্যে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এরা বলে কি করে এরা 26টা সিট পাবে? এরা হিসাবটা বলুক, হিসাবটা দেখুক। কালীগঞ্জে আপনারা দেখবেন, কালীগঞ্জ উপনির্বাচন হয়েছে কয়েকদিন আগে পর, সেখানে হিন্দু ভোটের পার্সেন্টেজ কত পেয়েছে? 109টা সিটের মধ্যে 109টা বুথের হিন্দু অধ্যুষিত বুথ, সেখানে 108টাতে আমরা লিড পেয়েছি। ভোটটা অন্যভাবে হবে এবার। সনাতনীরা তারা বাঁচার স্বার্থে ইউনাইটেড, অলরেডি মানুষ ইউনাইটেড, এই সরকারটাকে সরাবে। এই সরকারের মুখ্যমন্ত্রীর কোনো নিয়ন্ত্রণ নেই, কোথায় কি বলে উনি নিজেই বলছে তো, আমার যাওয়ার সময় হয়েছে, দাও বিদায়।